চন্দ্র ও সৌর মাস একসঙ্গে শুরু হওয়া বিরল দিন, যেটি প্রতি তেত্রিশ বছর পর পর মাত্র একবার ঘটে। আর এমন বিরল ঘটনা ঘটবে দুই হাজার পঁচিশ সালের পহেলা মার্চ রোজা শুরু হলে। তেত্রিশ বছর পর আগামী পহেলা মার্চ পবিত্র রমজান মাসের প্রথম রোজা শুরু হতে চলেছে। এ ঘটনা অত্যন্ত বিরল, কারণ এর আগে এমন সঙ্গতিপূর্ণ পরিস্থিতি উনিশশো বিরানব্বই সালে ঘটেছিল। প্রতি ত্রিশ বছর বা তার কিছু আগে পরে এ ধরনের ঘটনা ঘটতে পারে,
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
যেখানে রোজার প্রথম দিন শুক্রবারের সঙ্গে মিলবে পহেলা মার্চের তারিখ। এই বারটি একটি দারুণ ঐতিহাসিক ঘটনা হিসেবে চিহ্নিত হতে চলেছে। এই বিরল রোজা শুরু হওয়া নিয়ে বিভিন্ন সামাজিক মিডিয়া এবং ধর্মীয় সংগঠনগুলো ইতিমধ্যেই নানা ধরনের আলোচনা শুরু করেছে এবং বহু মুসলিম আশাবাদী যে এটি তাদের জীবনে আল্লাহর কাছ থেকে আরও বেশি রহমত ও বরকত নিয়ে আসবে। মানে এবার আরবি বর্ষপঞ্জিকার রমজান মাসের প্রথম দিন আর ইংরেজি বর্ষপঞ্জিকার মার্চ মাসের প্রথম দিন একই দিনে হবে, অর্থাৎ দুটি পঞ্জিকার নতুন মাসের প্রথম দিনটি হবে একসঙ্গে। সব মিলিয়ে পহেলা মার্চ রোজা শুরু হওয়া একটি ঐতিহাসিক এবং স্পর্শকাতর ঘটনা হয়ে দাঁড়িয়েছে, যা মুসলিম উম্মার মধ্যে অনেক আশার সঞ্চার করছে। সবাই এই বিশেষ দিনটিকে সঠিকভাবে পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং আল্লাহর রহমত ও বরকতের আশায় আছেন। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রমজানের চাঁদ দেখার প্রস্তুতি নিচ্ছে আগামী আঠাশ ফেব্রুয়ারি। ওই দিন চাঁদ দেখা গেলে পরের দিন পহেলা মার্চ সেসব দেশে পালিত হবে প্রথম রোজা। সূর্যের চারদিকে পৃথিবীর ঘূর্ণনের হিসেব করে সৌর বর্ষপঞ্জিকার দিন গণনা করা হয়। এতে লিপ ইয়ারের বছরটি হয় তিনশো ছেষট্টি দিনের, আর সাধারণ বছরগুলো হয় তিনশো পঁয়ষট্টি দিনের। কিন্তু চন্দ্রবর্ষ পঞ্জিকা গণনা করা হয় চাঁদের পর্যায়ে অথবা চন্দ্রচক্রের ভিত্তিতে। আর এ কারণে রমজান মাস প্রতি বছর ইংরেজি বর্ষপঞ্জিকার ভিন্ন ভিন্ন দিন এবং মাসে শুরু হয়। Shahida Ruby, my T V.